আরবি কোথায়? আরবির জন্য তো দুই তিনটা চিপস নিয়ে এসেছি, আবার দুটো বিস্কিট নিয়ে এসেছি। আরবি তো অনেকদিন ধরে চাচ্ছে খাবে খাবে চিপস খাবে।
আরবি,
হ্যাঁ
এই দেখো বাবা তোমার জন্য কি এনেছে।
কই বাবা?
এই তো বাবা,
এই দেখো তোমার জন্য বাবা একটা জিরো চিপস এনেছি, আর একটা কিজি স্টিক চিপস এনেছি, আর একটা বিস্কিট, দুটো বিস্কিট নিয়ে এসেছি। ধরো তুমি তো চাইছে বিস্কিট খাই, চিপস খাবে, বিস্কিট খাবে, তাই তোমার জন্য আজকে চারটা নিয়ে এসেছি। আল্লাহ খাও মন ভরে, ঠিক আছে?
বাবা
ঠিক আছে।
দেখো তোমাদের জন্য আমি কি এনেছি।
চকলেট।
হ্যাঁ খাবে?
হ্যাঁ খাবো। ওয়াও।
ঠিক আছে, আয়াত আসো, এবার আরাফ আসো। তোমাদের চকলেটগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
তাহলে তোমরা কি এগুলো খেতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও। ঠিক আছে।
আরে কোন সাদা তো ব্যাংক দিয়ে এখানে এখানে কি করবো রে? বন্ধ তোর জন্য একটা বেলুন এনেছি।
কোথায় দেখি? ওয়াও, আমার জন্য এই বেলুনটা খুব সুন্দর। যা, এ তো ফাটিয়ে দিলি। হুম, কি গন্ধ রে, কি গন্ধ। এই তুই আমার সাথে কি প্র্যাঙ্ক করলি? এটা দাঁড়া তোকে ধর, এটার মধ্যে কি ভরেছিস? সেটার মধ্যে এত গন্ধ কেন? এই দুষ্ট। আমি বাবা ছেলে তোমাদের জন্য একটা গেম আছে।
হ্যাঁ
কি গেম?
দেখো তোমাদের সামনে কতগুলো খাবার আছে, দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ
পটেটো চিপস আছে, কুরকুরে আছে, মামা আছে, মটর ভাজা আছে, তার সাথে আছে ফ্রুটি জুস, আর আছে এখানে আছে লাবান।
হ্যাঁ
এখন তোমরা ওই যে বোতলটা আছে, খালি বোতল দেখেছো, একটু পানি ভরা আছে না, এই বোতলটা সোজা করে যদি মারতে পারো তাহলে তোমরা পছন্দের খাবার জিতে নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে? যে যত বেশি খেলতে পারবে সে তত বেশি গিফট পাবে। ঠিক আছে? তাহলে কে আগে খেলবে?
আমি
ঠিক আছে, তাহলে খেলো।
ঠিক আছে, দেখা যাক, এদিকে তাকাও।
এবার আমি বাবা।
পারবো না কেন?
ঠিক আছে, আমি সুন্দর করে মারতে হবে।
ঠিক আছে, সুন্দর করে মারো।
যা, হলো না।
আরবিও পারলো না,
আরবির বাবা হলো না। এবার আরবি, যা, আরবি পারলো না।
আরবিও পারলো না, বাবা পারলাম না, তুমি মার তাড়াতাড়ি মারো।
আরবি তুমি ঠিক করে বসো, তারপরে খেলো, তাহলে পারবে। যা আরবি তুমি ঠিক করে বসো।
ওয়াও, আমি তো একটু জন্য পারলাম না,
যা,
বাবা পারলাম না,
হাঁটাহাঁটি লড়াই চলছে, এখনো কেউ পারছে না।
আরবিও পারলো না, বাবা অবশ্য পারবো, পারলো না একটুর জন্য, আমিও পারলাম না একটুর জন্য,
তারপরে খেলো। আরবি চেষ্টা করো। যা,
অল্পের জন্য পারলাম না, মারো।
ওয়াও, আমি জিতে গেলাম।
এই তো বাবা পেয়ে গেল। বাবা কি নিবে? বাবা যেটা নিবে সেটাই নিবে।
আমি নিব চিপস, একটা চিপস নিলাম, আমি পটেটো চিপস নিলাম।
বাবা বাবার কি পছন্দ? পটেটো চিপস। ঠিক আছে বাবা, তাহলে একটা পটেটো চিপস দিল।
ঠিক আছে, আমার চিপসটা আমি এখানে রাখলাম। আরবি মারো। আর আবার মারলাম আমি, আমি পারলাম না।
হ্যাঁ এবার আরবি
আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দাও।
এত জোরে মারলে তো হবে না বাবা, আর আস্তে খেলতে হয়। আস্তে মারো, আস্তে। মাশাআল্লাহ।
ওয়াও, আরবি পেয়ে গেল।
এই তো এবার কি দিবে আরবি?
কি নিবে তুমি?
তোমার এখানে কত কি আছে দেখো, তোমার কোনটা পছন্দ, কোনটা নেবে তুমি?
আমি লাকি
লাভা নিবে? ঠিক আছে আরবি তাহলে ঠিক আছে।
আচ্ছা, আরবি লাবাং নিয়ে নিল। ঠিক আছে, আরবি লাবাং এর পাশে রাখলাম। এবার আমার বাবা মা, ঠিক আছে, পারলাম না, তুমি মারো।
তারপরে আরবি
বাবা মাকে
যা, আরবি একটুর জন্য মিস করলে তাই তো?
আরবি অল্পের জন্য পারলো না,
যা বাবারটাও যা হলো না।
আমিও পারলাম না, হলো না,
যে যত ভালো খেলতে পারবে সে তত বেশি গিফট পাবে। আরবি চেষ্টা করো।
অল্পের জন্য হলো না আরবি, আমার অল্পের জন্য হলো না। আরবি এত জোরে মারবে না, তাড়াতাড়ি পাশে মারো।
যা
তুমি শরীরে মারবে না, আমার মারো।
হয়নি বাবা, আস্তে করে মারো আরবি, আস্তে করে মারো তাহলে পারবে।
অল্পের জন্য হলো না।
এবার আরবি আস্তে করে মারতে হয়। বাবা পেয়ে গেল, দেখেছো?
ওয়াও, আমি আরেকটা পেয়ে গেলাম। না, এবার আমি কুরকুরে নিব।
না বাবা কি নিবে? বাবা ইচ্ছে মতো কুরকুরে।
আমি এবার নিলাম কুরকুরে।
যা বাবা দুটো পেয়ে গেল আরবি। হাড্ডাহাড্ডি লড়াই কে জিতে দেখা যাক আরবি।
ওয়াহ,
যা বাবা দুইবার। বাবা কি নিবে? খালি বাবাকে পটেটো দিতে ইচ্ছা করে। বাবা কি নিবে?
আমি এবার ডাল ভাজি নিলাম।
বাবা ডাল ভাজা। বাবা তিনটা আরবি, তুমি কিছু একটা করো আরবি, কিছু একটা করতে হবে, তাড়াতাড়ি চেষ্টা করো, সবগুলো গিফট তোমার দিতে হবে।
মারো
যা জিতেও হেরে গেলে।
আরবি অল্প।
এই যা বাবা সব খালি বাবাকে পটেটো দেয় আরবি।
ঠিক আছে, আমি একটা করে নিলাম। আমার চারটা খাবার হয়ে গেল। আরবি,
আর আছে দুইটা, দেখা যাক আরবি দুইটাই তোমার দিতে হবে।
আরবি পারলো না,
বাবা আস্তে করে এদিকে তাকো, হ্যাঁ তাকিয়ে তারপর মারো। যা
তারপর মারা হয়নি, তারপর মারো তুমি। আচ্ছা, আরবি এটা পারলো না, আমিও পারলাম না।
দাঁড়াই বাবা,
আরবি,
যা হয়নি।
আরবির মন খারাপ হয়ে গেছে, আরবি পারছে না।
বাবা বাবা চেষ্টা করো, হ্যাঁ ঠিক করে মারো, হ্যাঁ হ্যাঁ ঘুরাও। যা
অল্পের জন্য হলো না, আবার হলো না,
আব্বু তাড়াতাড়ি রেডি।
স্টার।
যা হচ্ছে না।
অল্পের জন্য হয়নি।
যা
তুমি খুব জোরে মারো বেশি, এই জন্য হয়নি।
যা
আরবি অল্প, আমিও পারলাম না।
যা যা, আরবি পেয়েছে।
ওয়াও, আমি কি নিবে?
এবার আমি কি দিবে বাবা? জুস। মাশাআল্লাহ, ঠিক আছে। আমি দুইটা, আরবি তুমি দুইটা নিছো কেন?
আরবি একা দুইটা নিয়ে নিতে। আচ্ছা ঠিক আছে, খেলা আজকে পর্যন্ত শেষ।
ঠিক আছে, বলে দাও ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করে দেবে।
তুমি কয়টা পেলে? আমি পেলাম চারটা খাবার, আর তুমি পেলে তিনটা খাবার।